কাঁচা হলুদ দিয়ে তৈরি করা সাবান ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা হচ্ছে ত্বকের বিভিন্ন রোগ বা ব্রণের দাগ, ছোপ এবং হচ্ছে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধানকারী হিসেবে সাহায্য করে। বন্ধুরা, কেউ যদি নিয়মিত সাত দিন এই সাবানটা ব্যবহার করেন তাহলে ব্রণের দাগ থেকে শুরু করে স্কিনের বিভিন্ন সমস্যার সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির সাথে সাথে ত্বকের যে হারানো লাবণ্য সেটাও কিন্তু আপনারা চাইলে এই সাবানটা ব্যবহার করে একদম ফিরে দিতে পারবেন বন্ধুরা। তাছাড়া গায়ের রং উজ্জ্বল হওয়া থেকে শুরু করে ব্রণের দাগ, র্যাশ, অ্যালার্জি সহ বিভিন্ন ক্ষত ও পোড়া দাগ দূর করতে সাহায্য করে কাঁচা হলুদ। তো বন্ধুরা, যাদের মুখে কোনো দাগ ছোপের চিহ্ন রয়েছে তারা চাইলে কিন্তু নিয়মিত অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিজেন হিসেবে কিন্তু কাজ করে কাঁচা হলুদ। কাঁচা হলুদে রয়েছে জীবাণুনাশক ক্ষমতা, অর্থাৎ একটি প্রাকৃতিক অ্যান্টি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে কিন্তু কাঁচা হলুদ। বন্ধুরা, যাদের মুখে পোড়া দাগের চিহ্ন আছে বা কোনো দাগ ছোপ আছে তারা কিন্তু চাইলে নিয়মিত এই সাবানটা ব্যবহার করে অনেক বেশি উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, এখন কিন্তু সাবানটাকে আমরা কেটে নিব। দেখুন আমরা কেমন পারফেক্ট ওয়েতে এই কসকো সাবানটা কেটে নিচ্ছি। বন্ধুরা, যেহেতু আমাদের কাছে Soap base নেই সেই ক্ষেত্রে আমরা কিন্তু সাবানটা কসকো সাবান দিয়ে কিন্তু আজকের হলুদের সাবানটা তৈরি করে দেখাবো।
বন্ধুরা, যাদের বাসায় সোপ বেস নেই তারা কিন্তু এই কসকো সাবান দিয়েই হচ্ছে হলুদের সাবানটা তৈরি করতে পারেন।
বন্ধুরা,
এই কসকো সাবান কিন্তু খুব সুন্দর একটা ফ্রেগ্রেন্স আছে, যা হচ্ছে হলুদের সাবানটাকে আরও বেশি আকর্ষণীয় ও সুগন্ধময় করে ফেলতে পারে। তো বন্ধুরা, যাদের বয়স হচ্ছে আপুদের তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ হয়ে গেছেন, তাদের জন্য একটা সুন্দর একটা টিপস দিয়ে দিচ্ছি। বার্ধক্য লক্ষ্য লক্ষণ প্রতিরোধ করতে কিন্তু এই কাঁচা হলুদ অনেক বেশি উপকারী। কেবলমাত্র ত্বকের রং উজ্জ্বল করতে না সাহায্য করে না, বরং বার্ধক্যের লক্ষণগুলো যেমন হচ্ছে বলিরেখা, সূক্ষ্ম রেখা এবং চোখের নিচের র্যাগের বিরুদ্ধেও লড়াই করে। হলুদে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলো ত্বকের কোষগুলোকে মুক্ত বলি র্যাডিক্যাল র্যাডিক্যাল ক্ষতি থেকেও রক্ষা করে, যা আপনার ত্বককে দৃঢ় ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। তো বন্ধুরা, এখানে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে সাবান, নিয়ে নিয়েছি ক্যাপসুল, নিয়েছি হচ্ছে বাদামের তেল। এবার নিব হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদটাকে আমরা ধুয়ে হচ্ছে আগে থেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সাবানগুলোকে তো টুকরো করে রেখেছি। নিয়েছি এখানে হচ্ছে মধু। তো বন্ধুরা, কাঁচা হলুদটাকে ভালো করে ছেঁকে আমরা এই রসটাকে বের করে নিয়েছি, যেটা হচ্ছে আমরা বেটে রেখেছিলাম। দেখুন অরিজিনাল কাঁচা হলুদ, এই কাঁচা হলুদের যে কতটা গুণ তা হচ্ছে বা আপনাদের সামনে বিশ্লেষণ করে রেখেছিলাম। এখন চুলায় একটা পাত্রে পানি দিয়ে দিব, পানির মধ্যে আমরা সাবানগুলোকে দিয়ে দিব। বন্ধুরা দেখুন, এবার সাবানগুলোকে কিন্তু আমাদের গলিয়ে নিতে হবে। এভাবে কিন্তু Soap base ছাড়াও আপনারা চাইলে এভাবে কসকো সাবান দিয়েই কিন্তু খুব সুন্দর একটা হলুদের সাবান বানিয়ে নিতে পারেন, যা ত্বক ফর্সা করতে সাহায্য করবে। যারা হচ্ছে চাচ্ছেন সাত দিনের মধ্যে ফর্সা হইতে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করব এই হলুদের সাবানটা ব্যবহার করে রাখেন তারা। এবার আমরা এক চামচ পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে মধু। মধুতে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং মধু দিলে কিন্তু ত্বক পরিষ্কার করতে অনেক বেশি সাহায্য করে। তো বন্ধুরা, আমরা এবার নিলাম এক চামচ পরিমাণ হচ্ছে বাদামের তেল। এই বাদামের তেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। এবার আমরা দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। তো বন্ধুরা, চুলের যত্নে, ত্বকের যত্নে প্রচুর পরিমাণে উপকারী একটি উপাদান হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। তো ভিটামিন ই ক্যাপসুল সরাসরি কিন্তু মুখে দেওয়াটা উচিত না, আপনারা চাইলে এভাবে সাবানের সাথে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা দিতে পারেন। আমরা এখানে দুইটি ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি। ত্বকের উজ্জ্বলতা, ত্বকের হচ্ছে গ্লো, ত্বকের হচ্ছে লাবণ্য ফিরিয়ে আনতে প্রচুর পরিমাণে সাহায্য করে ভিটামিন ই ক্যাপসুল। এবার হচ্ছে যেই হলুদটা গুলে রেখেছিলাম, কাঁচা হলুদটা, সেই কাঁচা হলুদের রসটা কিন্তু আমরা এখন সাবানের মধ্যে দিয়ে দিলাম। একে একে সাবানে কী কী দিয়ে দিলাম আপনারা অবশ্যই দেখে বুঝে নিয়েছেন বন্ধুরা। এবার কাঁচা হলুদের সাথে সমস্ত মিশ্রণগুলোর সাথে সাবানটাকে খুব ভালো করে আমরা গুলে নিতে হবে। আসলে যেহেতু বন্ধুরা এটা হচ্ছে Soap base না, এটা হচ্ছে কসকো সাবান দিয়ে আমরা মানে হচ্ছে হলুদের সাবানটা বানিয়েছি, তাই হচ্ছে গলতে গলতে সময় লাগছে, একটু বেশি সময় লাগবে। তো হাতের কাছে যাদের সোপ Soap base থাকে না তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তারা কিন্তু চাইলে এভাবে কসকো সাবান দিয়ে খুব সুন্দর করে কিন্তু ত্বক ফর্সাকারী ক্রিমটা বানাতে পারবেন। বন্ধুরা, যারা চাচ্ছেন অতিরিক্ত দ্রুত তাড়াতাড়ি দ্রুততার সাথে ফর্সা হইতে বা ত্বকের লাবণ্য ফিরে পাচ্ছেন না, তো বন্ধুরা তারা চাইলে নিয়মিত হলুদ খাবেন, কাঁচা হলুদ খাবেন, আর সাথে কিন্তু এই কাঁচা হলুদের সাবানটা ব্যবহার করবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি অবশ্যই একটা ভালো ফল আসবে। তো আমরা এখানে একটু হলুদ নিব নারকেল তেল। সোপ মোল্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম হচ্ছে কৌটা নিয়েও আপনারা কিন্তু চাইলে সাবানটাকে বানাতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমরা দুটো আইসক্রিমের কাপ নিয়েছি, একটা নিয়েছি হচ্ছে লাইটের কাপ। তো বন্ধুরা হচ্ছে আমরা সাবানটাকে খুব ভালো করে গলাতে পারিনি, যতটুকু গলাতে পেরেছি ততটুকুই আমরা এখন ঢেলে দিচ্ছি। গ্রেভিটা কিন্তু একদম স্মুথ হয়ে গিয়েছে এবং একদম আঠালো আঠালো হওয়ার পরেই কিন্তু আমরা চুলা থেকে নামিয়েছি। তো বন্ধুরা, অসাধারণ একটা হচ্ছে হলুদের সাবান আপনাদের সামনে তৈরি করে দেখালাম। খুব সহজে কিন্তু বাসায় আপনারা এটা তৈরি করতে পারবেন। যেসব আপুদের মুখে দাগ রয়েছে, বলিরেখা হয়েছে, বয়সের ছাপ পড়ে গিয়েছে এবং অনেক আপুরা আছেন যারা হচ্ছে কম বয়সেই তাদের মুখের হচ্ছে লাবণ্য হারিয়ে গিয়েছে, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট হলুদের সাবান আজকে আপনাদের তৈরি করে দেখালাম। তো বন্ধুরা দেখুন, আমরা এখন চামচ বা হচ্ছে একটা ছুরির সাহায্যে, যেহেতু আমরা তেল মেখে রেখেছিলাম সে কারণে মানে তেলটাকে খুব ভালো করে হাত দিয়ে ব্রাশ করে দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু ওঠাতে কোনো সমস্যা হচ্ছে না। প্রায় হচ্ছে দুই দিন পরে বা একদিন পরে আমরা ওঠানোর চেষ্টা করবো। এটা এভাবে আমরা ফ্রিজে রেখেছি।
তো বন্ধুরা, আমি
সবাইকে একটা কথাই বলবো, এভাবে আলতো আলতো করে কিন্তু সাবানটা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা কতটা পারফেক্ট ওয়েটে সাবানটা বানানো হয়েছে, একদম পারফেক্ট মাশাআল্লাহ। একদম যেভাবে চেয়েছিলাম সাবানটা কিন্তু একদম সেভাবে হয়েছে। অবশ্যই হলুদের খোসার সময় হলুদের খোসাগুলো ভালো করে ছেঁকে নেবেন। তো বন্ধুরা সব মিলিয়ে আজকে সাবানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। একদম ত্বক ফর্সাকারী এবং স্কিনের বলিরেখা থেকে শুরু করে স্কিনের উজ্জ্বলতা, স্কিন ফর্সা করার সমস্ত গুণ কিন্তু হলুদের মধ্যে আছে। আর বাদামের তেল, ই ক্যাপসুল, এগুলো সব মিলিয়ে কিন্তু আজকে সাবানটা একদম হেলদি, একদম ন্যাচারাল ওয়েতে কিন্তু সাবানটা বানিয়ে দেখিয়েছি আপনাদের। বন্ধুরা, যারা চান দ্রুত গতিতে ফর্সা হতে, তারা কিন্তু হলুদের কাঁচা হলুদের সাবানের সাথে সাথে কাঁচা হলুদও নিয়মিত খাবেন। কাঁচা হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা হচ্ছে স্কিন ফর্সা করতে সাহায্য করে। তা হচ্ছে এটা হচ্ছে পেটের বিভিন্ন সমস্যার সমাধান করতে সাহায্য করে। আর বন্ধুরা, আমি আপনাদের একটা রিকোয়েস্ট করব, যারা হচ্ছে একদম দ্রুততার সাথে ফর্সা হতে চান, তারা এই কাঁচা হলুদ ব্যবহার করার পাশাপাশি অবশ্যই নিয়ম করে প্রত্যেক দিন এক এক টুকরো করে কাঁচা হলুদ খাবেন। এভাবে আপনাদের ফর্সা হইতে কিন্তু আরও বেশি তাড়াতাড়ি সুযোগ হবে। কারণ কি, কাঁচা হলুদের সাবান আর কাঁচা হলুদ যদি আপনারা নিয়মিত খান তাহলে ত্বক ফর্সা হতে বেশি সময় লাগবে না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে উপকৃত মনে হয়েছে। এভাবে আপনারা কিন্তু একদম ন্যাচারাল ওয়েতে কাঁচা হলুদের সাবান ব্যবহার করে খুব দ্রুততার সাথে ফর্সা হতে পারেন এবং ত্বকের বলিরেখা থেকে শুরু করে স্কিনের লাবণ্যতা সব কিছুই কিন্তু ফিরে আসবে এই একটা সাবানে। তো বন্ধুরা, খুবই উপকারী একটা সাবান, আমি নিজেও ব্যবহার করেছি এবং আপনাদের ব্যবহার করার জন্য অনুরোধ করছি। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই হলুদের উপকারিতা সম্পর্কে অনেক কিছু বলেছি, বিস্তারিত জানেছেন আজকের ভিডিওতে। ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। অবশ্যই এভাবে হলুদের সাবান নিয়ে নিজেও ব্যবহার করবেন এবং অন্যকেও জানাবেন। বন্ধুরা, ভালো থাকবেন সবাই।